আজকে সকাল শুরু হয়েছিল ইভানের এই দুষ্টু মিষ্টি দুষ্টুমি দিয়ে। ও যে বিছানায় চুপচাপ শুয়ে থাকে, ও দুষ্টুমি করে না, ও শান্ত থাকে, আমরা একদম এটা পছন্দ করি না। বিশ্বাস করো, আমরা চাই ওর পিছনে আমরা ছুটে বেড়াবো, দৌড়ে বেড়াবো, ও চঞ্চল হবে, দৌড়ে বেড়াবে, বাট ও যেন অসুস্থ না হয়, ও অ্যাক্টিভ থাকুক। আমাদের যত পরিশ্রম হয় আমরা মেনে নেব। তো যাই হোক, এতদিন ধরে ছেলেটা শরীর খারাপে ভুগলো, তারপর এখন একটু বেটার। আর আমি এত বাজেভাবে উইক হয়ে গেছি, এত বাজেভাবে আমার শরীরটা খারাপ, ব্রেকফাস্ট না বানালেই নয়, যতটুকু জ্যাম ব্রেড আর অল্প একটু চিড়ে ভাজা ছিল, সাথে আদা দিয়ে লিকার চা। এতদিন ওয়েদার সেটেলমেন্টে প্রবলেম হচ্ছিলো, বাট সেটা খুব বাজেভাবে মানে শরীরটা খারাপ করে দিচ্ছে। ডক্টর দেখানো হয়েছে, কিছু টেস্ট দিয়েছে, টেস্টের রিপোর্টগুলো আসুক, তারপরেই কিছু ডিসিশন নেওয়া যাবে। আর ডক্টর বলেছে খুব <coughs> সরি, ডক্টর বলেছেন ভীষণভাবে রেস্টের প্রয়োজন। তো যাই হোক, যখন ওষুধটা খাচ্ছি তখন একটু ঠিক লাগছে, আর তার ফাঁকে ফাঁকেই এগুলো কাজ করে নিচ্ছি। কত আর ওর পাপার উপর চাপাবো বলো, অফিসের কাজ থাকে, তারপর বেবি সামলাবো, তারপর সব কিছু সামলে আমার নিজেরই খারাপ লাগে। তাই যখন একটু বেটার হচ্ছি, একটু একটু করে হাতের কাছে কাজগুলো এগিয়ে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে নিলাম, জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর আজকে লাঞ্চে বানাচ্ছি আম দিয়ে মুসুর ডাল, আলু পোস্ত আর বেগুন ভাজি। তো প্রবলেম এখানে কি হয়েছে, প্রবলেম যেহেতু বাড়ি থেকে এত দূরে, বাড়ির লোকজনরা ওইভাবে আসতে পারছে না, না আমরাও হুট করে শরীর অসুস্থ বলে চলে যেতে পারছি। প্রবলেম হয়ে গেছে শুধুমাত্র ওর পাপার। ওর পাপা না পারছে ঠিকঠাকভাবে কাজ করতে, না পারছে টেনশন ফ্রিভাবে বাইরে যেতে। খুব বাজে একটা সিচুয়েশনে বেচারা আছে, দেখে তো বোঝা যায়, এসব দেখে ফিল করতে পারছি। যতটা কাজ পারছে ওয়ার্ক ফ্রম হোম করছে, বাট তারপরেও এদিকে আমি একটু রান্নাঘরে যেতে না যেতে এত বাজে হাল হয়ে গেছে, একদম মাথাটা মনে হচ্ছে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তাই আবার একটু রেস্ট নিতে বললো আমাকে, আর ও বললো আমি সামলে নিচ্ছি। যাই হোক, এদিকে আলু পোস্তটা বানানো হয়েছে, এবার ওকে আমি ভাতটা দিয়ে দেবো, কেন কি ও একটু বাইরে যাবে। সো ভাতটা খেয়ে নিয়ে ও বেরিয়ে যাবে, আর আমরা ও বেরিয়ে গেলে আমরা একটু রেস্ট নেব। তো যাই হোক, এই বাড়ি থেকে এত দূরে এসে সাথে একটা বাচ্চা থাকলে মায়ের শরীর খারাপ যেন সত্যি অপরাধের মতো, এতদিনে বুঝছি।